সাত নম্বর প্রশ্ন করা হয়েছে, ফরজ গোসল ফরজ হলে সাধারণভাবে গোসল করলে নামাজ হবে কি? নামাজ হবে না। এখন সাধারণভাবে গোসল বলতে কি বোঝায়? ফরজ গোসলের ফরজ হলো তিনটা। কয়টা? কয়টা? গড়গড়ার সহিত কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ধৌত করা। যদি ফরজ গোসল হয়, আগে নাপাককে পবিত্র করা, কাপড় ধুয়ে ফেলা, তারপরে আপনার হাত ভালো করে ধোয়া, এরপরে কি উজুর মাধ্যমে এই তিনটা ফরজ আদায়ের পরে গোসল করা। আপনি তিন ফরজের এক ফরজ যদি আপনি টোটালি না করেন, তাহলে আপনার ওই গোসল কখনো ফরজ গোসল হবে না। এখন মনে করুন গোসল করছেন, গোসল শেষ, গা মুছেছেন, কাপড় পরেছেন, এমন সময় মনে হয়েছে আপনি নাকের নরম জায়গায় পানি পৌঁছে নাই বা গড়গড়া সে কুলি করেন নাই, ওই ক্ষেত্রে আপনি আবারও গোসল করবেন? বলে না। ওই সময় আপনি হাতের আঁচলিতে পানি নিয়ে তিনবার গড়গড়া সে কুলি করে ফালাবেন, আপনার ফরজটা আদায় হয়ে যাবে। কথাটা কি বুঝাতে পারছি? তাহলে ফরজ গোসল তিনটা ফরজ আদায় করার পরে আপনি ভালো করে গোসল দিবেন, গোসল আদায় হবে। আর ফরজ তিনটা আদায় না করে যদি আপনি ভালো সাবান দিয়েও, দামি সাবান দিয়েও গোসল করে শরীরকে পবিত্র করতে চান, পবিত্র হবে না। আর ওই পবিত্র শরীর না হলে আপনার ওই গোসল দিয়ে কি নামাজও হবে না।